সুরায় ছত্রিশ নম্বর আয়াতের এই আলোচনা থেকে দিনের আলোর মতো পরিষ্কার যে চান্দ্রবর্ষের চারটি মাস আছে যে মাসগুলো আশুর হরুম বা সম্মানিত মাস সম্মানিত মাসের এই ধারণা আমাদের সমাজের বেশিরভাগ মানুষই জানেন আমরা রমাদান মাস সম্পর্কে জানি রমাদান হলো বছরের মধ্যে সবচাইতে সেরা এবং শ্রেষ্ঠ মাস মাসের বর্ণাধারে আমরা জানতে পারি রমাদান হল সৈয়দ শহর সকল মাসের মধ্যে সবচাইতে সেরা মাস সবচাইতে শ্রেষ্ঠ মাস রমাদান মাস রমাদানের পর অন্য সাধারণ মাসের তুলনায় বিশেষ মর্যাদা এবং বিশেষ সম্মান আল্লাহ তালা দিয়েছেন চারটি মাসকে এই চারটি মাস কোন চার মাস যে মাসকে আল্লাহ রব আলমিন মর্যাদা দিয়েছেন সে বিষয়ে বুখারি মুসলিম বর্ণিত আবু বকরা রদিয়াল্লাহ তালা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে তিনি বলেছেন যে নবী করিম সল্লাহ আলিসাল্লামের করেছে সানা ইস্না আশারা সাহরা বছর বারোটি মাসে হয় এর মধ্যে থেকে চারটি মাস আছে যে মাসগুলোকে তালা সম্মানিত মাস হিসেবে ঘোষণা করেছেন আর সেই চার মাসের মধ্যে আবার তিনটা মাস হলো ধারাবাহিক সেগুলো কোন তিন মাস নবী সাল্লা আলিসাল্লাম ইহাদিসে নিজেই ব্যাখ্যা করেছেন জুল কয়দা ওদুল হজ্জা ও মুহারররম জিলকদ জিলহজ এবং মোহাররম এই তিনটা বাই সিরিয়াল ধারাবাহিক মাস আর আরেকটা মাস যেটা চতুর্থ মাস সেটা হলো রজব মুদার আল্লাজি বাইনা জুমাদা ওয়া শাবান রজব মাস যেটা জুমাদা সানিয়া এবং শাবান মাসের মধ্যবর্তী মাস রমজান মাসের আগের মাসের আগের মাস এটা হলো চতুর্থ সম্মানিত মাস কোরআনে কারিমে সূরায়ে তাওবাতে আল্লাহ তাআলা বিষয় আলোচনা করেছেন আবার সূরা বাকারাতে আলোচনা করেছেন আল্লাহ বলেছেন ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামে কিতালিন ফি হেরাসুল সম্মানিত মাস সমূহে যুদ্ধ বিগ্রহ করা এ সম্পর্কে আল্লাহর বিধান কি এ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে মানুষ মানুষেরা জিজ্ঞাসা করেছে আপনাকে কুল আপনি জবাবে বলে দিন এই সম্মানিত মাসগুলোতে যুদ্ধবিগ্রহ যুদ্ধ বিগ্রহ করা এটা মহাপাপ অনেক বড় অপরাধ এটা গুনা এই মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ আল্লাহ তালা নিষিদ্ধ ঘোষণা করেছেন জায়েজ নাই কারণ এই মাসগুলোকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন মোহতারাম হাজারিন আমরা যে মাসটাতে এখন অবস্থান করছি এ মাসটা হলো সেই সম্মানিত চার মাসের একটা মাস এ মাসটার নাম কি মাস বর্তমানে চান্দ্র বর্ষের কোন মাস চলছে এখন এ মাসটা যে সম্মানিত মাস সে সম্পর্কে আমরা বেশিরভাগ মানুষ জানি না আর যদি আমরা কেউ জানিও কিন্তু এই মাসটা যে সম্মানিত মাস সে সম্পর্কে আমাদের ধারণা সে সম্পর্কে আমাদের কনসেপ্ট সে সম্পর্কে আমাদের সচেতনতা বা এ মাসকে সম্মান দেওয়া মানসিক ভাবে দুঃখজনক বাস্তবতা হলো এ আমলটি আমাদের সমাজে বেশিরভাগ মানুষই করার সুযোগ পান না তাহলে বোঝা গেল মাসগুলোর সম্মান এটা এ আল্লাহ তালা দিয়েছেন একজন মুসলমান হিসাবে আল্লাহর প্রতি ইমানয়নকারী বান্দা হিসাবে কোরআনে বিশ্বাসী মানুষ হিসাবে আমাদেরকে এই মাসগুলোর সম্মান দিতে এখন প্রশ্ন হলো এই মাসগুলোর সম্মান কিভাবে দিবেন নম্বর এক এই সম্মানিত মাসগুলো যখন আসবে আপনার আপনার মন মানসিকতার মধ্যে এক ধরনের শ্রদ্ধা কাজ করবে যে একটা বিশেষ সম্মানিত মাস যাচ্ছে চাঁদ ওঠার সংবাদ যখন শুনেছি সেই থেকে আমার প্রায় মনে হয়েছে যে একটা সম্মানিত মাস যাচ্ছে সম্মানিত মাসের মূল্যবান সময় যাচ্ছে এই স্মরণটা হয়েছে এবং সম্মানিত মাসের কথা স্মরণ হওয়া এবং সম্মানিত মাসকে মনে মনে সম্মান প্রদর্শন করা এটাও এ মাসের একটা আমল এই সম্মানিত মাসগুলো সম্মান প্রদর্শনের অংশ মোহতারাম হাজরিন এ বিষয়ের আলোচনাও আমাদের সমাজে খুব একটা হয় না সম্মানিত মাস সম্পর্কিত ধারণা এ মাসগুলো যখন আসে তখন এগুলো সম্পর্কে আমাদের করণীয় বর্জনীয় এ মাসগুলো সম্পর্কে কোনালিসের আলোকে তাৎপর্য আলোচনা এটা আমাদের সমাজে খুব একটা হয় না এই জন্য মাসের শুরুতে আমি আমার নিজের স্মরণের উদ্দেশ্যে আপনাদের সামনে আলোচনা করছি এখন থেকে আসুন আমরা নিয়ত করে নেই আমার জীবনের প্রতি বছর যখন রজব মাস আসবে যখন জিলক মোহারম এই তিনটা মাস অতিবাহিত হবে এই সময়গুলোতে আমরা আল্লাহর দেওয়া সম্মানিত মাস যাচ্ছে এই কথা মাথায় রেখে এই মাসগুলোর প্রতি মনে মনে সম্মান প্রদর্শন করবো হিংসা মনে থাকবে তো তাহলে সম্মানিত চার মাসের প্রথম করণীয় হলো আল্লাহ যেহেতু সম্মান দিয়েছেন একটা সম্মানিত মাস যাচ্ছে অতিবাহিত হচ্ছে সম্মানিত মাসে আমি প্রবেশ করে গেছি এই কথাটা মনে করে এই মাসটাকে বিশেষভাবে মনে মনে রেসপেক্ট করা সম্মান প্রদর্শন করা যেটা সাধারণ মাস না অতএব আমরা সম্মানিত মানুষ মাসের সম্মান আমরা মনে মনে ধারণ করব। ঠিক আছে তো ইনশাল্লাহ এটা এক নম্বরের কাজ নাম্বার দুই এই মাসগুলোতে আমাদের রুটিন যে কাজগুলো আছে পাঁচ নামাজ অন্য মাসেও ফরজ এ মাসেও পাঁচ ফরজ অতিরিক্ত কোনো নাই অতিরিক্ত কোন নামাজ ওই চার মাসে পড়ার জন্য নির্দেশ করা হয় নাই পাঁচ এবং অন্যান্য মাসে যে সমস্ত ফরজ বিধানগুলো আমাদেরকে মেনে চলতে হবে সম্মানিত মাসগুলোর সম্মানার্থে সেই ফরজ বিধানগুলোকে একটু বিশেষ গুরুত্বের সাথে করব আপনি অন্য সময় ফজর নামাজের ব্যাপারে আপনার গাফিলতি আছে সম্মানিত মাস সেজন্য আপনার রুটিনে নামাজের গুরুত্বটা বিশেষভাবে গুরুত্ব পাবে যে সম্মানিত মাসেও কিভাবে আমি নামাজ তরক করি অন্য অন্য মাসে আপনি জামাতের ব্যাপারে এত গুরুত্ব দেন না কিন্তু সম্মানিত মাসে সম্মানে আপনি জামাতের ব্যাপারে গুরুত্ব দিবেন অর্থাৎ সাধারণ রুটিন আমলগুলোই সম্মানিত মাসের কারণে বিশেষ গুরুত্ব দিব অন্যান্য মাসে পাপাচার গুনাহে লিপ্ত হওয়া সেটা যেরকম অপরাধ সম্মানিত মাসে গুনাহে লিপ্ত হওয়া ডাবল অপরাধ কারণ আল্লাহ তালা সম্মান দিয়েছেন যে মাসকে সে মাসকে আপনি অসম্মান করেছেন সে মাসে আল্লাহ নফরমানি করেছেন কেউ বিড়ি সিগারেট খাইলো সে গুনা করলো মুরব্বীদের সামনে খাইলো অন্যদের সামনে খাইলো সে বেয়াদবি করলো কিন্তু একই কাজ যদি নিজের বাপের সামনে করে শ্বশুরের সামনে করে তাহলে বেয়াদবি ডবল হবে না কারণ একে তো তুমি অপরাধ করছো আবার নিজের বাবার সামনে বিড়ি খেয়ে সিগারেট খেয়ে তোমার শ্বশুরের সামনে ধূমপান করে তুমি ধোঁয়া ছেড়ে রীতিমতো তোমার উশৃঙ্খলতা তোমার অসভ্যতা তোমার অসৌজন্যতা তোমার তোমার ভিতরে অভদ্রতার প্রমাণ তুমি দিলে যদি কোনো সামনে নিকটাত্মীয় সামনে সিনিয়র ব্যক্তির সামনে করে সেটা আর অপরাধের মাত্রা বেশি হয় ঠিক একই ভাবে অন্য মাসে আপনি হারাম জিনিস মোবাইলে দেখলেন হারাম কথা মুখে বললেন হারাম কাজ সম্পাদন করলেন সেটা অপরাধ সেটা গুনাহের কারণ কিন্তু সম্মানিত চার মাসে আপনি যদি এই গুনাহের কাজগুলোই করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি অপরাধের ক্ষেত্রে ডাবল অপরাধ করলেন সম্মানিত মাসের সম্মান নষ্ট করলেন সম্মানিত মাসকে অসম্মান করলেন আল্লাহ তালা কোরআন কারিমে সুরায় তবার ছত্রিশ নম্বর হাতে বলেছেন ফালা তসলিম সম্মানিত মাস যখন আসবে তখন তোমরা নিজেদের প্রতি অবিচার করো না অর্থাৎ এই মাসগুলোতে গুনা পাপাচার এবং আল্লাহ নাফর মানি আল্লাহর অবাধ্যতার এই কাজগুলো এ মাসগুলোতে করবে অন্য মাসে যে পাপাচারগুলো আমরা পরিহার করি এই সম্মানিত মাসগুলোতে একটু বিশেষ গুরুত্বের সাথে সে পাপাচার পরিহার করবো ইংসা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন নাম্বার চার সম্মানিত মাসে যুদ্ধ বিগ্রহ করতে আল্লাহ তালা নিষেধ করেছেন আল্লাহ তালা বলেছেন ইয়াস আলুনাকে আনিসারিল হরমে কিতালিং ফি হে রাসুল সম্মানিত মাসে যুদ্ধবিগ্রহ করা সম্পর্কে আপনার কাছে জিজ্ঞাসা করা করে তারা কুল কিতালং ফিহি কাবীর আপনি তাদেরকে জানিয়ে দিন যে এই মাসে যুদ্ধবিগ্রহ করা এটা মহাপাপ এবং আল্লাহর পথে আসতে মানুষকে বাধা দান করার শামিল জঘন্য অপরাধ এজন্য। অনেক ইমাম মোফাসেরকের মতে আক্রমণাত্মক যুদ্ধ আগবে যুদ্ধ এটাই সম্মানিত মাসগুলোতে নিষিদ্ধ হাঁ কেউ যদি আগে থেকে যুদ্ধ চাপিয়ে দেয় তখন প্রতিহতমূলক যুদ্ধ করা যায় আছে আমরা বেশিরভাগ মানুষ সৈনিক নই আমরা বেশিরভাগ মানুষ আমাদের পেশাগতভাবে সৈনিক না হওয়ার কারণে যুদ্ধে অংশগ্রহণের আপাত সম্ভাবনা আমাদের কম কিন্তু একজন মুসলমান হিসেবে মিনি যুদ্ধ যেগুলো আছে মিনি যুদ্ধ মানে ঝগড়া ঝাঁটি গন্ডগোল ফাসাদ মারামারি সম্মানিত মাসের সম্মানার্থে সে কাজগুলো আমরা পরিহার করার চেষ্টা করব। তাহলে চার নম্বর আমরা পেয়ে গেলাম এই চারটা কর্মসূচিকে আমরা বিশেষ যদি পালন করি ইনশা আল্লাহ হবে ইদনিল্লা সম্মানিত মাসের সম্মান রক্ষার্থে আমি আমার যতটুকু দায়িত্ব কোরআন এবং হাদিসের আলোকে আমাকে দেওয়া হয়েছে সেটি পালন করার চেষ্টা আমি করলাম সবার চেষ্টা করবো তো আল্লাহ আমাদের সবাইকে আমলের তফফিকতা